দাউদকান্দি উপজেলার সুন্দলপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন করা হয়েছে। শনিবার বিকেলে বড়গোয়ালী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই কমিটি গঠন করা হয়। সুন্দলপুর মডেল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক তসলিম আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন আহমেদ, আহ্বায়ক সদস্য মোহাম্মদ সালাউদ্দিন ভূঁইয়া, সুন্দলপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আবুল হাশেম, হাজী মফিজউদ্দিন প্রধান, কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক জসিমউদ্দিন সরকার এবং স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন সহ আরও অনেকেই।
ইনশাল্লাহ এই ওয়ার্ড কমিটিগুলা কোনো গণ্ডগোল বা কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া খুব সম্পূর্ণ সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। 4টা ওয়ার্ড কমিটিও ইনশাল্লাহ সম্পূর্ণভাবে শেষ করে আমরা একটা সম্মেলন করব।
এই জায়গায় ইনকামের জায়গা, আর কোনো জায়গা নাই। আখেরাত অনন্তকাল, 50,000 বছর এই দুনিয়া, এক বছর আখেরাত। তাইলে কত বড় দুনিয়া আছে আমাদের জন্য। সবচেয়ে ছোট্ট দুনিয়া যারা পাবে, মুসলমান ইমান যারা আনছে, তারা 10 গুণ দুনিয়া পাবে আখেরাতে। এই দুনিয়া কিছুই না, আমরা যাই করছি দুনিয়া আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ, কিন্তু আখেরাত দরকার।
2500 পায়, বরাবরই নৌকা 200 ক্রস করতে পারে না। এই মানুষের পরীক্ষা আর কতদিন দিতে হবে? বহুবার তারা পরীক্ষা দিয়েছে, বহুবার তারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। যখন লোক দেখলেই ধরে নিয়ে যেত, সেই সময় এই বরগোয়ালি থেকে তারা কয়েকজন 20-25 জন 50 জন লোক যে যে মিছিল মিটিং করত। আমি বলি যে কাজটা হইল আগে, আপনি কি করতে চান, আপনার লক্ষ্য কি, আপনি একা একত্বতাবোধ আছেন কিনা। আপনি একা থাকলে ব্যক্তি, একসাথে থাকলে শক্তি। একা যদি আপনি চলতে চান দ্রুত চলতে পারবেন, কিন্তু অনেক দূর চলতে হইলে আপনাকে সবাইকে নিয়ে চলতে হবে।
তিন গ্রাম নিয়ে যেহেতু এই সুন্দরপুর ইউনিয়নে আমাদের মোশাররফ সাহেবের জন্ম, ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের জন্ম, সামনে নির্বাচনী কমিটি, এই কমিটি এরকম কাজ করতে হবে যেন আমাদের ব্যবহারে সবাই আমাদেরকে পছন্দ করে, আমরা যেন ভোটের জন্য মানুষের কাছে যেতে পারি এবং আমরা যেন 90% ভোট দিয়ে আমাদের নেতাকে সংসদে পাঠাতে পারি।
হাত ভেঙেছে, পা ভেঙেছে, তারপর থেকে কেউ বাড়ি ঘরে থাকতে পারে নাই। কাউকে ইজ্জতের হানি করা যাবে না। ইজ্জত যার প্রাপ্য তাকে ইজ্জত দিতে হবে। সোজা আমি আমার রাজনৈতিক যে কোনো কারণে আমি আপনাদের সাথে থাকতে পারি নাই। আমি সেই ডিজিএফআই এর ইন্টারোগেশনের সামনে হয়েছিলাম 10টা থেকে 3:30 পর্যন্ত। আপনারা কি শুনেছেন সেই আয়নাঘরের কথা? তার দ্বার প্রান্ত থেকে আমি ফিরে এসেছি।
এই ঢুলিকান্দির নেতৃবৃন্দরা অনেক নির্যাতনের শিকার, যেটা আমরা স্বীকার করতে পারবো না, কিন্তু তারা একতাবদ্ধ, তারা সংগঠিত। আজও তারা সংগঠিত, তারা পোস্টার লালায়িত না, তারা সংগঠনে করে, এইটি তাদের পরিচয়। তারা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের কর্মী, এইটাই তাদের পরিচয়। তারা আগামী দিনে ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে সংসদে পাঠাবে, এইটাই তাদের প্রতিজ্ঞা।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।